রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেনীয় বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ মিশন শেষে দেশে ফিরেছেন নর্থ কোরিয়ার প্রকৌশলী এবং সেনারা। শুক্রবার আয়োজিত এক অনুষ্ঠানে তাদের প্রত্যাবর্তনকে স্বাগত জানান দেশটির নেতা কিম জং উন। যুদ্ধের সময় যে সেনারা নিহত হয়েছেন তাদেরকে হিরো উপাধিতে ভূষিত করেছেন কিম। এ সময় আবেগপ্রবণ হয়ে পড়েন তিনি।
যারা কোরিয়ার এই আদেশ পালন করেছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা দায়িত্বশীলভাবে যুদ্ধের কাজগুলো সম্পন্ন করেছেন। এই যুদ্ধে যে নয়জন সৈন্য নিহত হয়েছেন তা আমাদের জন্য মর্মান্তিক ক্ষতি। তবে যারা আমাদের সম্মান রক্ষা করেছেন তারা বীর।
কিম তার ভাষণ শেষে সেনাদের সাথে সাক্ষাৎ করেন। এ সময় আহতদের বুকে টেনে নেন। ইউক্রেনের সাথে মস্কোর যুদ্ধের সময় রাশিয়ার কুর্স্ক অঞ্চলে যুদ্ধ এবং প্রকৌশলগত কাজ করছিলেন এসব সেনারা। দুই দেশের মধ্যে একটি পারস্পরিক প্রতিরক্ষা চুক্তির অধীনে উত্তর কোরিয়া গেল বছর প্রায় চোদ্দ হাজার সেনা পাঠায় রাশিয়ায়। দুই হাজার পঁচিশ সালে নর্থ কোরিয়া একটি বড় সাফল্য অর্জন করেছে বলে মনে করেন দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন। আর সেই সাফল্যটি হল দেশের বাইরে উত্তর কোরীয় সেনাদের পাঠাতে পারা। Masud Rana, one international desk.